100 টাকা। বিভিন্ন সাইজ আছে, দাম একই।
এক পিস চাইলো বাই দিবে।
এক বান্ডিলে আপনার 12 পিস 15 পিস এরকম থাকে।
হ্যাঁ,
হাপাতা শার্টটা হ্যাঁ এখন গরমের জন্য খুবই ভালো।
বড় বড় শোরুমে 250, 300, 500 টাকা পর্যন্ত বিক্রি হয়।
আমাদের এখানে 100-র উপরে কালার ডিজাইন আছে। 12 থেকে 14 বছর বয়স তারাও পড়তে পারবে।
হ্যাঁ,
আমরা বসুন্ধরা তো অনেক দোকানে দিয়ে থাকি। 100 টাকা, বিভিন্ন ধরনের সাইজ আছে।
100 টাকা। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই শার্ট নিয়ে বসে আছেন?
জি, আমাদের কারখানা আছে, ঈদ উপলক্ষে নতুন কালেকশন আসছে আর প্রতিনিয়ত আসবে।
আচ্ছা, আসে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার এই শার্টগুলো মূলত সারা বাংলাদেশ থেকে যদি কেউ নিতে চায় কুরিয়ারে, সেটা কি সম্ভব কিনা?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আর যদি সরাসরি এসে নিতে চায়?
হ্যাঁ সরাসরি এসে নিতে চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, তো আপনার কাছে কি কি কালেকশন আছে যারা আসলে ব্যবসা করতে চায় এবং ঈদ উপলক্ষে অনেকে স্থায়ী বা অস্থায়ী ব্যবসাও করে, ধরেন ব্যানে ফুডে বিভিন্ন জায়গায়, সেখানে এগুলো বিক্রি করতে পারবে না?
হ্যাঁ অবশ্যই বিক্রি করতে পারবে।
আচ্ছা, তো আমি যতদূর জানি আপনাদের এই মালগুলো বসুন্ধরা তো বিক্রি হয়।
জি জি, আমরা বসুন্ধরা তো অনেক দোকানে দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে আমার কথা হচ্ছে যারা আসলে আপনাদের সাথে ব্যবসা করবে তারা সরাসরি ফোন দিয়ে আপনার কাছে চলে আসতে পারবে, আর না আসতে পারলে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই। জি জি,
তো শুরুতে আমরা কি আইটেম দেখব?
এই যে আমরা বাচ্চা আইটেম থেকে শুরু করব।
আচ্ছা, এই যে আপনার হাতের যে শার্টটা, এটা তো কি কাপড়?
জি,
এটা মূলত
এটা হচ্ছে আপনার কটন কাপড় আর কি।
কটন কাপড়ের মধ্যে।
জি,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম যারা পাইকারি নিতে চায় তাদের জন্য 100 টাকা।
100 টাকা।
বিভিন্ন ধরনের সাইজ আছে।
আচ্ছা, উনি কি হয় আপনার?
উনি আমার মামা, উনি প্রতিনিয়ত দোকানে থাকবে, আমি কারখানায় থাকি, মাল তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ওনাকে পাওয়া যাবে আসলে?
এই ওনাকে দোকানে সবসময় পাওয়া যাবে।
মাশাল্লাহ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 100 টাকা।
100 টাকা পাইকারি।
কি বলে পাইকারি এটা 100 টাকা।
জি জি জি
খুব সুন্দর তো শার্টটা, 100 টাকায় দেখেন এমব্রয়ডারি কাজটা সহ কমপ্লিট না?
জি জি জি, অ্যাভেলেবেল এবং অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ছোটো বড় অনেক সাইজ আছে।
আচ্ছা, এগুলো কি অ্যাভেলেবেল? আচ্ছা আচ্ছা, দেখি একটু দেখি।
এই যে দেখেন কালারগুলা, এই যে কালারগুলা, হ্যাঁ এই যে দেখেন আরেকটা কি সুন্দর কালার, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, দেখি দেখি, একটার পর একটা দেখি। হ্যাঁ, এগুলা কি একই দামে নাকি বিভিন্ন দামে?
হ্যাঁ হ্যাঁ দেখেন এই, হ্যাঁ হ্যাঁ একই দামে, বিভিন্ন সাইজ আছে, দাম একই। সাইজ পাইকারি যারা নিবে সাইজ মিলাই নিতে হবে।
একই দামে 100 টাকায়।
100 টাকা।
আচ্ছা, এই যে এই যে এই যে এইটা দেখাচ্ছেন, এটা খুব সুন্দর, ঠিক আছে। এই যে 100 টাকার একটা শার্ট, এটা আপনি বলতেছেন যে আপনারা বসুন্ধরাতে পর্যন্ত মাল দেন, ঠিক আছে।
জি জি,
তো আপনার কাছ থেকে যারা নিবে পাইকারি তারা তো নিবে, আর যদি কেউ আমার রেফারেন্স দিয়ে সরাসরি আপনার দোকানে আসে, এসে বলে ভাই আমি 2 4 5 পিস মাল নিতে চাই, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন মিলিয়ে, তাকে কি আপনার মানে হচ্ছে এক ধরেন 20 থেকে 50 টাকা যদি কেউ বাড়ায় দেয় পার শার্টে, তাকে কি দেওয়া সম্ভব যদি আমার রেফারেন্স দিয়ে আসে?
হ্যাঁ আপনার রেফারেন্সে আসলে আমরা দিব, আমরা এমনি দিতে চাই না, যেহেতু আপনার রেফারেন্সে বলছেন অবশ্যই দিব। আপনার রেফারেন্সে কেউ আসলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ। তাহলে আপনারা এখান থেকে যত শার্ট নেন, যে কোনো সাইজ নেন, এক পিস চাইলেও ভাই দিবে, কি বলছেন না?
হ্যাঁ হ্যাঁ এক পিস চাইলেও দিব।
নাকি আবার আসলে বলবেন ভাই এক পিস দেওয়া সম্ভব না, বান্ডিল ভেঙে দিবেন?
না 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 দিব, অবশ্যই দিব। জি জি,
আচ্ছা, ইতিহাসে প্রথম ইতিহাসে প্রথম এক পিস শার্ট আপনি চাইলেও 100 টাকার শার্টটি আপনি 50 টাকা বাড়ায় দিলে একেবারে আপনার নিজের জন্য নিতে পারবেন।
হ্যাঁ, এক পিস নেওয়ার ক্ষেত্রে 50 টাকা বাড়াইয়া দিতে হবে।
সবাই তো আসতে পারবে না, যারা আসবে তারাই নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা, খুব সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা, একের পর এক দেখি।
জি, এই যে দেখেন, এই যে ছোট বড় সাইজ আছে, এটাও 100 টাকা।
এই বড় শার্টটা এটাও কি 100 টাকা ভাই? 100 টাকা, বাহ দারুণ।
এই যে দেখেন কত সুন্দর কালার, 100 টাকা।
এটাও 100 টাকা।
এই গরমের জন্য।
আচ্ছা, এরকম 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 বান্ডেল থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম বান্ডিল থাকবে, যারা paikari নিতে চায় এই বান্ডিল সহকারে এক বান্ডিলে আপনার 12 পিস 15 পিস এরকম থাকে, এক বান্ডিল ধরে নিতে হবে।
বান্ডেল থাকবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখি একটা পর একটা দেখি।
ছোট বড় সব ধরনের সাইজ আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার।
ওহ রে ভাই,
এই যে দেখেন এই হাপাতা শার্টটা, হ্যাঁ এখন গরমের জন্য খুবই ভালো, ঠিক আছে।
খুবই ভালো।
এই যে দেখেন কত সুন্দর।
এই এক পিস শার্ট চাইলেও আপনি সারা বাংলাদেশ থেকে এখানে এসে মাত্র এক পিস যারা খুচরা নেবেন, এক পিস যারা নেবেন 50 টাকা বাড়ায় দিবেন বাইরের জন্য, ঠিক আছে?
জি জি,
যেহেতু বলছি, সুযোগ দিছি, যেহেতু এক একটা মাল বড় বড় শোরুমে 250, 300, 500 টাকা পর্যন্ত বিক্রি হয়, তাই না?
হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে
এই যে দেখেন আরেকটা সুন্দর কালার, এই যে কটন কাপড়ের মধ্যে কত সুন্দর কালার, ঠিক আছে।
আচ্ছা,
হাপাতা গরমে পরা খুবই আরাম পাবে, ঠিক আছে।
ওকে, হুম
এই যে দেখেন আরও কালার দেখেন, আমাদের এখানে 100-র উপরে কালার ডিজাইন আছে, এই যে দেখে দেখে নিতে পারবে।
হুম, আচ্ছা, দেখি দেখি নিতে পারবো। আচ্ছা, আপনার বলেন তো আপনার এখানে আসার লোকেশনটা কি?
সারা দেশ থেকে আপনারা জানেন কারণ বাজারের পাশে Bashundhara city shopping mall, shopping মলের পাশে আমাদের দোকানটা রিফাত ফ্যাশন।
আচ্ছা, শপিং মলের সামনে এসে কেউ যদি ফোন দেয় আপনি রিসিভ করে নিতে পারবেন না?
হ্যাঁ, অবশ্যই আমরা রিসিভ করব, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিব।
নিয়ে আসবেন।
জি
আচ্ছা, আরও কিছু কালেকশন দেখায়, যেটাই দেখাচ্ছি সব বলতেছেন 100 টাকায়। এখন 100 টাকায় আসলে পাবে তো সব সময়?
হ্যাঁ হ্যাঁ, paikari যারা নিবে 100 টাকায় পাবে।
আচ্ছা, আর যারা এক পিস নেবেন তারা 50 টাকা বাড়ায় দিয়ে না?
এক পিস নিলে এক্ষেত্রে 50 টাকা বাড়তি দিতে হবে, নিতে পারবে।
হুম,
ছোটো বড় সাইজ আছে। এই যে দেখেন ছোটো বাচ্চাদের জন্য আছে, একবারে যাদের বয়স 2 বছর 1.5 বছর তারাও পড়তে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা সাইজ অনুযায়ী হয়, যারা আসলে বিক্রি করে তারা জানে।
এই যে দেখেন, হ্যাঁ সাইজ অনুযায়ী প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে, ছোটো বড় সব সাইজ আছে, অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে।
হুম হুম হুম,
এই যে হ্যাঁ, সবই 100 টাকা।
এগুলো সবই 100 টাকায়। আচ্ছা,
paikari যারা নিবে তাদের জন্য 100 টাকা।
হুম, 100।
জি, আর খুচরা নিলে 50 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন,
এটা হলো 100। বিভিন্ন ডিজাইন, মানে ডিজাইনের দিকে শেষ নাই, অনেক ডিজাইন, একেবারে একটা থেকে একটা জোস।
জি 100 টাকা। বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে। এই যে দেখেন কত সুন্দর। এই যে দেখেন এই গরমের মধ্যে খুবই আরাম পাবে, পাতলা একটা কাপড়।
এটা একেবারে দেখেন, এই দেখেন কত কত আরামদায়ক কাপড়, ঠিক আছে,
এই যে দেখেন, জি এই যে বড় সাইজ আছে, যাদের বয়স 12 থেকে 14 বছর বয়স তারাও পড়তে পারবে।
বড় সাইজ। হ্যাঁ, এগুলো যখন paikari নিবে তখন তো সাইজ মিলিয়ে নিবে।
এই যে দেখেন,
হ্যাঁ, সাইজ মিলিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সাইজ মিলিয়ে দিব আমরা। হ্যাঁ, একটা প্যাকেট থাকবে, যে এরকম প্যাকেট থাকবে, এই বক্সের মধ্যে সব সাইজ থাকবে, মিলানো থাকবে, ছোট বড় সব সাইজ মিলানো থাকবে, দাম একই।
হুম, আচ্ছা, হ্যাঁ, একই।
জি
আচ্ছা, তো দর্শক যারা দেখলেন ভিডিওটা শেয়ার করে রেখে দেন, যাদের দরকার এখানে এসে মাল নিতে পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারেন সারা দেশ থেকে পছন্দ করে করে। ভিডিও কলে দেখে অর্ডার করার সুযোগ আছে?
জি জি অবশ্যই, কেউ যদি ভিডিও কলে দেখে নিতে চায় নিতে পারবে, তবে এক পিসের জন্য কেউ ভিডিও কল করবেন না।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যারা paikari নিতে চান তারা ভিডিও কল ফোন দিবেন,
এক তারাই ফোন দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস নিতে হলে সরাসরি আসতে হবে।
তাহলে সরাসরি এসে নিতে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন,
দারুণ সব কালেকশন, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন বড় সাইজ,
হ্যাঁ, এরপরে নেক্সট।
এই যে।
আচ্ছা ওকে, তো আমরা আসলে আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। যারা দেখছেন ভিডিওটা সেভ করে নিজের কাছে রেখে দেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। ভালো লাগলে লাইক কমেন্টে মতামত জানাবেন। এরকম প্যাকেট সে প্যাকেট মাল নিয়ে ব্যবসা করতে পারেন। যদি কেউ চায় কুরিয়ারে, ভাই আমি বেশি না 5000 টাকার মাল নিতে চাই, সম্ভব দেওয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো আমি।
সেক্ষেত্রে ধরেন 500-1000 টাকা আপনার অ্যাডভান্স দিল, বাকিটা হাতে মাল পাওয়ার পরে নিবে, দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে, হ্যাঁ হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে।
ঠিক আছে, আচ্ছা তাহলে দর্শক যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালগুলো নিয়ে যান। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।